ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধের কারণে একদিকে পিএসএল ও অন্যদিকে আইপিএল বন্ধ হয়ে গিয়েছিল। যুদ্ধবিরতিতে আবারও শুরু হচ্ছে পিএসএল ও আইপিএল। ইতোমধ্যেই পিএসএল এর শিডিউলও ঘোষণা করে দিয়েছে। আপনি কি জানেন এবারের দ্বিতীয় পর্বের পিএসএল এ একাধিক বাংলাদেশি ক্রিকেটার খেলতে পারে? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এই তো দ্বিতীয় পর্ব খেলার জন্য পিএসএল এ যাচ্ছে না লাহোর কলান্দার্সের Daryl Mitchell, Tom Curran, Kusal Perera, যাচ্ছে না কোয়েটা গ্লাডিয়েটর্সের কাইল জেমিসন, মার্ক চ্যাপম্যান ও ফিন অ্যালেন, যাচ্ছে না ইসলামাবাদ ইউনাইটেডের কাইল মায়ার্স ও জেসন হোল্ডার, করাচির Kane Williamson, Tim Seifert, Mohammad Nabi, James ভিন্সরা। এছাড়াও পেশোয়ার জালমির ক্ষেত্রে যাচ্ছে না Alzarri Joseph, Max Bryant, Mitchell Owen ও নাজিবুল্লাহ জাদরান। মুলতান সুলতানসের হয়ে যাচ্ছে না শাই হোপ, মিচেল ব্রেজওয়েলরা। অপরদিকে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকান সিরিজ আছে, ওয়েস্ট ইন্ডিজেরও সিরিজ, এছাড়াও অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপ, যার ফলশ্রুতিতে আইপিএল কিংবা পিএসএল এ এই টিমের ক্রিকেটারদের পাওয়া যাচ্ছে না। তাই তো বাংলাদেশি ও পাকিস্তানি গণমাধ্যমে এখন একটাই উত্তাল, হয়তো পিএসএল এর বাকি অংশের জন্য শুধু নাহিদ রানা কিংবা রিশাদ হোসেন নয়, একাধিক বাংলাদেশি ক্রিকেটারকে হায়ার করতে পারে দলগুলো। সেক্ষেত্রে এগিয়ে আছে সৌম্য সরকার, তানজিদ তামিম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, নাইম শেখদের মতো ক্রিকেটাররা। এই সময় অবশ্য আরব আমিরাতের বিপক্ষে টাইগারদের রয়েছে টি টোয়েন্টি সিরিজ, কিন্তু টি টোয়েন্টি সিরিজ শেষ করেই প্লে অফের জন্য দুবাই থেকে পাকিস্তানে যেতে পারবে বাংলাদেশি ক্রিকেটাররা। আগামী সতেরোই মে থেকে শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগের দ্বিতীয় পর্ব। একই দিনে আইপিএল এর দ্বিতীয় পর্ব মাঠে গড়াবে। সবকিছু ঠিক থাকলে হয়তো পাকিস্তান সুপার লিগে শুধু নাহিদ রানা, রিশাদ নয়, আরও কিছু বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যেতে পারে এবারের শেষ পর্বের আসরে।